Welcome. SLSTর যে ইন্টারভিউ প্রক্রিয়া চলমান আছে, ইন্টারভিউ এখনো বেশিরভাগই বাকি আছে আমাদের। সেখানে কতগুলো কমন প্রশ্ন কিন্তু আগেও জিজ্ঞাসা করেছে, এবারও এর মধ্যে থেকে কিন্তু জিজ্ঞাসা করছে দুই এক জায়গায়। সেই প্রশ্নগুলো ছোট ছোট আকারে আমরা আলোচনা করার চেষ্টা করছি। যেমন ধরুন এমন প্রশ্ন হতে পারে, আচ্ছা এখন তো বেসরকারি স্কুলের রমরমা, সরকারি স্কুলগুলো কি বেসরকারি স্কুলের মতন সেই মানে পৌঁছানো সম্ভব? স্বাভাবিকভাবে আপনার উত্তর হবে হ্যাঁ। কিভাবে? আপনি শিক্ষক হিসেবে কি মনে করেন যে কিভাবে বেসরকারি বিদ্যালয়কে মানে এক কথায় টেক্কা দেওয়া সম্ভব বা তাদের সাথে প্রতিযোগিতায় টিকে থাকতে পারে গ্রাম মফস্বলের সরকারি বিদ্যালয়গুলো? এই প্রশ্নটার উত্তর কি হবে? তারপরে ধরুন, আচ্ছা বিদ্যালয়ের মান কেমন, কতটা, তা নির্ভর করে বুঝবেন কি করে আপনি? প্যারামিটারগুলো কি কি আপনার মতে একটি বিদ্যালয়ের সেটাকে ভালো মান না খারাপ, মধ্যমান, এটা বুঝবো কি করে, প্যারামিটারগুলো কি? তারপরে ধরুন, আচ্ছা আপনি তো শিক্ষক বা শিক্ষক হিসেবে যোগদান করতে চলেছেন বিদ্যালয়ে, প্রথম এক মাস বা প্রথম 15 দিন আপনার দায়িত্ব কি হবে? প্রথম 15 দিন আবার আপনার বিদ্যালয়ের করণীয় কি হবে? এই ধরনের প্রশ্নগুলো কিন্তু জিজ্ঞাসা করার মতন বা করছে। তাহলে উত্তরগুলো কিন্তু কমন, আপনারাও জানেন। কিন্তু আমি বারবার একটা কথা বলেছি, ইন্টারভিউ আমার জ্ঞানের পরিমাপ করার জায়গা নয়। ইন্টারভিউটা আপনার দক্ষতা, আপনার এটাকে ইন্টারভিউ বলে না, শিক্ষক নিয়োগের পার্সোনালিটি টেস্ট বলে, আপনার ব্যক্তিত্ব কিভাবে উপস্থাপন করছেন সেটা দেখার জায়গা। তাহলে প্রথম যে প্রশ্নটা বললাম যে সরকারি বিদ্যালয়গুলো কি করলে বা কিভাবে বেসরকারি বিদ্যালয়গুলোর সাথে মানে এই প্রতিযোগিতায় টিকে থাকতে পারে, আপনি তো এটা নিশ্চয়ই মনে করেন। তখন কি হ্যাঁ, প্রথমেই মনে করি আমি অবশ্যই বর্তমানে বেসরকারি বিদ্যালয় রমরমা, অবশ্যই সরি, সেক্ষেত্রে সরকারি বিদ্যালয়গুলোর কিছু ঘাটতি হয়তো কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে। প্রথম কথা কি? প্রথম কথা, মনোভাব ও দায়িত্ববোধই একমাত্র এর উন্নতির প্রধান হাতিয়ার হতে পারে। মনোভাব, দায়িত্ববোধ এবং শিক্ষকই পারেন একটি বিদ্যালয়কে একটা কাঙ্ক্ষিত উচ্চতায় নিয়ে যেতে। অর্থাৎ শিক্ষকের যা আমি দায়িত্ব নিতে প্রস্তুত সেটা বোঝানোটা আগে। এবার পথগুলো বলবেন, কাউন্টার প্রশ্ন করলেও বলবেন, না করলেও বলবেন, কি কি করা যেতে পারে। তাহলে প্রথমে যে মনোভাব আর দায়িত্ববোধই একমাত্র এর থেকে পরিত্রাণের উপায়, এবং শিক্ষকই পারেন একটা বিদ্যালয়ের কাঙ্ক্ষিত মানে উন্নতি করতে বা মানে পৌঁছতে। এবারে প্রথমত কি, নিয়মিত ক্লাস, ছুটির সংখ্যা বা অকারণ এই সমস্ত কমিয়ে, বা তার চেয়ে বড় কথা এটাকে উল্লেখ যদি নাও করেন, বিদ্যালয়ে ক্লাসটাকে নিয়মিত করা, কোনো ক্লাস যাতে অফ না যায়, একজন শিক্ষক অনুপস্থিত থাকলেও অন্য শিক্ষককে দিয়ে সেই ক্লাসটা করানো, ক্লাসটা যদি কন্টিনিউ হয় সেক্ষেত্রে ছাত্রদের উপস্থিতি বাড়বে। নির্দিষ্ট লক্ষ্য নিয়ে পাঠদান, পাঠদান যেন শুধুমাত্র সময় কাটানোর জন্য না হয়, একটা নির্দিষ্ট লক্ষ্য বেঁধে দিয়ে যে এই কদিনের মধ্যে এইটুকু আমি উন্নতি করতে চাই, সেই লক্ষ্য নিয়ে পাঠদান। বিভিন্ন প্রযুক্তি, আইসিটি থেকে শুরু করে যে আধুনিক যে শিক্ষণ পদ্ধতি প্রযুক্তি আছে সেগুলো যতটা সম্ভব প্রয়োগ করা সেই সীমিত সাধ্যের মধ্যে। বর্তমানে তো বিদ্যালয়ে যথেষ্ট পরিকাঠামো আছে বেসরকারি বিদ্যালয়, সরকারি বিদ্যালয়গুলোতে, তারপরেও সেটাকে সঠিকভাবে ব্যবহার করা।
পিছিয়ে পড়া দুর্বল শিক্ষার্থীদের যত্ন নেওয়া, এবং তার সাথে সাথে অভিভাবক সহ শিক্ষানুরাগী ব্যক্তিদের বিদ্যালয়ের সাথে যুক্ত করা। যত বেশি মানুষকে বিদ্যালয়ের বিভিন্ন সিদ্ধান্ত, বিভিন্ন উন্নতির কাজে ব্যবহার করা যাবে, তাদেরকে যুক্ত করা যাবে, বিদ্যালয়ের কাঙ্ক্ষিত মানের উন্নতি হবে। সেকেন্ড যে প্রশ্নটা ছিল, বিদ্যালয়ের শিক্ষার মান কিভাবে মূল্যায়ন করবে, কি প্যারামিটার হতে পারে? প্রথম উত্তর, একটি বিদ্যালয়ের মান নির্ভর করে শিক্ষার্থীরা সেখান থেকে কতটুকু শিখছে বা তাদের কতটা সার্বিক বিকাশ হচ্ছে, সব দিকের উন্নতি হচ্ছে তার উপর। এইটা পরিমাপ করতে গেলে আমার মনে হয় তিনটে দিকের যদি আমরা লক্ষ্য রাখি তাহলে অনেকটা বোঝা যাবে। প্রথমত হচ্ছে লার্নিং আউটকাম বা শিক্ষণের মধ্যে দিয়ে কতটা উন্নতি হচ্ছে, শিক্ষার্থী কতটা শিখছে, তার মানসিক, দৈহিক, বৌদ্ধিক, নৈতিক, আধ্যাত্মিক সমস্ত দিকের কতটা উন্নতি হয়েছে, তারা কতটা প্রতিষ্ঠিত হতে পারছে, কতটা ভালোভাবে জানতে পারছে, সেটা একটা হতে পারে। শ্রেণীর পরিবেশ এবং পাঠের গুণগত মান, একটি শ্রেণীকক্ষের পরিবেশটা কতটা ভালো, কতটা ঠিক আছে সেইটা দেখা, এবং পাঠদানের গুণগত মান, কোয়ালিটি এডুকেশনটাকে কতটা হচ্ছে, শুধুমাত্র সিলেবাস শেষ হচ্ছে, শিক্ষার্থীরা আসছে যাচ্ছে সেটা না করে তাদের গুণগত মানের কতটা উন্নতি হচ্ছে, শিক্ষার কতটা কোয়ালিটি এডুকেশন সেখান থেকে প্রোভাইড করা হচ্ছে, এইগুলো যদি গুরুত্ব দেওয়া যায়। আর হচ্ছে বিদ্যালয়ের সকল অংশগ্রহণ, অর্থাৎ অভিভাবক সহ অন্যান্যরা কতটা এঙ্গেজ হচ্ছে বিদ্যালয়ের বিষয়ে, তারা কতটা সিরিয়াস, তারা কতটা অংশগ্রহণ করছে, সেটাও একটা ব্যাপার। আপনি আপনার মতন করে উত্তর দেবেন, আমার কথাগুলো বলতে হবে এর কিন্তু কোনো মানে নেই। আমি আগেও বলেছি, লাস্ট একটা বলেছিলাম যে শিক্ষক হিসেবে প্রথম 15 দিন আপনার কি দায়িত্ব হবে। শিক্ষক হিসেবে প্রথম 15 দিনটা কিন্তু সত্যি ইম্পর্টেন্ট, বা এক মাসটা, যে প্রথম একটি বিদ্যালয়ে যে প্রথম আমার কাজ হবে কি, সেই বিদ্যালয়ের পরিবেশ ও প্রয়োজন বোঝা, বিদ্যালয়ের শ্রেণীকক্ষের পরিবেশটাকেই আছে, শিক্ষার্থীদের মান কেমন, তারা কিভাবে নিতে চাইছে, কি কোন দিকে তাদের ঝোঁক, আগ্রহ কোন শ্রেণীর, সেইটা বোঝা। স্টাফ রুমের সহশিক্ষকদের সাথে তাদের পরিবেশটাও বোঝা, বিশেষ করে আমি শিক্ষার্থীদের সাথে পরিবেশটা বুঝবো, তাদের কি কি প্রয়োজন আছে সেটা জানার চেষ্টা করব। এরপরে আমি সেই অনুযায়ী পাঠ পরিকল্পনা তৈরি করব এবং পাঠদানের মান নির্ধারণ করব, কোন শ্রেণীতে কিভাবে পাঠ প্রদান করব, তার মান কেমন হবে, কোন পদ্ধতি ব্যবহার করলে আমার বেশি কার্যকরী হবে, সেইগুলোর একটা পরিকল্পনা আমি নিজে নিজে করবো এবং সেইগুলো ধীরে ধীরে এবারে প্রয়োগ করা শুরু করব। এবং শৃঙ্খলা এবং সম্পর্ক স্থাপন, শিক্ষার্থীদের সাথে আমার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, তাদের সাথে এই কদিন আমি চেষ্টা করব, আমি তাদের মানুষ এইটা বোঝানোর চেষ্টা করব। শৃঙ্খলা কিভাবে কোন শ্রেণী কক্ষে আমার শৃঙ্খলা প্রতিষ্ঠিত করা সম্ভব সেই বিষয় নিয়ে আমি জানবার চেষ্টা করব এবং তার একটা সঠিক রূপরেখা আমি তৈরি করব। প্রয়োজনে সহশিক্ষক, প্রধান শিক্ষক, শিক্ষিকার সহযোগিতা নিয়ে আমি একটি নিজের মতন করে গাইডলাইন তৈরি করে আমি এগিয়ে যাওয়ার চেষ্টা করব এবং আমার বিশ্বাস আমি পারবো। দেখুন, এই ধরনের বহু প্রশ্ন আছে, আমি সেগুলো একে একে প্রত্যেক দিনে দুটো তিনটে করে আলোচনা করবার চেষ্টা করব। একসাথে বেশি দিলে সেটা মনে রাখা একটু টাফ হবে। উত্তরগুলো কখনোই এরকম মুখস্থ নির্ভর দেবে না, আপনি নিজের মতন করে কতটা উপস্থাপন করতে পারছেন সেটা কিন্তু এখানে খুব ইম্পর্টেন্ট। আপনাদের মতামত, আমার ভুল ত্রুটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।